আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to Pinkies Cheftable. শীত তো এসেই পড়লো, আর ঘরে ঘরে পিঠাপুলি হবে না তা কি আর হয়? আমার ঘরেও প্রথম এইবারের শীতের প্রথম পিঠে ভাপা কুলি পিঠে তৈরি করব। চলুন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আমি ভাপা কুলি পিঠাটা তৈরি করেছি। আমি আজকে যেভাবে তৈরি করেছি এভাবে করে পিঠা ঠান্ডা হলেও ফেটে যাবে না, অনেকক্ষণ নরম থাকবে, এমনকি দুদিন রেখে দিলেও পিঠা ভেঙে ফেটে যাবে না। অনেকেরই এমনটা হয়, ঠান্ডা হলে অথবা একদিন রেখে দিলে পিঠার কাইটা ফেটে রসগুলি বের হয়ে যায়। কিন্তু আমি যেভাবে আজকে রান্না করছি এভাবে যদি রান্না করেন বা অথবা তৈরি করে দেখেন, আমি বলছি অবশ্যই এটা আর ফেটে যাবে না এবং এভাবেই নরম এবং সফট থাকবে অনেকক্ষণ। আমার রেসিপিগুলি যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং ফুল ওয়াচ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভাপা পুলির জন্য আমি প্রথমে পুর তৈরি করে নিব। পুরটা তৈরি করার জন্য একটি নারিকেল ভালো করে ছিলে পরিষ্কার করে কুড়িয়ে নিব। এখন একটি সসপ্যানে পরিমাণ মতো গুড় নিয়ে আমি একটু শিরা করে নিব পুর তৈরি করার জন্য। এখানে আমি স্ক্রিনে দেখা অনুযায়ী দেখুন কি পরিমাণ গুড় নিয়েছি এবং সাথে নিয়ে নিয়েছি অল্প পরিমাণ পানি। অল্প পরিমাণ পানি দিয়েই আমি শিরাটা তৈরি করব লো হিটে রেখে। এ সময় চুলার আঁচ লো রেখেই আমি শিরাটা তৈরি করব, কোনোভাবেই চুলার আঁচ বাড়ানো যাবে না। গুড়টা যদি একটু পুড়ে যায় তাহলে কিন্তু পুড়ে স্মেলটা ভালো আসবে না। গুড়ের খেজুরের যে ঘ্রাণটা, সেই ঘ্রাণটা অটুট রাখার জন্য লো হিটেই আমাদের শিরাটা তৈরি করে নিতে হবে। সময় নিয়ে লো হিটে শিরাটা তৈরি করার পর এখন আমি এর মাঝে দিয়ে দিব আমার একটি নারিকেল কুড়ানো। নারিকেলটা আমার 1 কাপ হয়েছে। কুড়ানো 1 কাপ নারিকেলের সাথে আমি এখানে একটি ট্রিক্স ইউজ করব, যেটা করলে আপনাদের পুরটাও নরম থাকবে, ফ্রিজে রেখেও আপনারা খেতে পারবেন, এমনকি মিষ্টিটাও একটু কম হবে। তো আমি এখন নারিকেল কুড়ানোটা আগে দিয়ে কিছুক্ষণ শিরার সাথে জাল করে নেব। সাথে দিয়ে দিব অল্প পরিমাণ লবণ। এখন নারিকেল শিরার সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ জাল দিয়ে এখানে আমি 3 টেবিল চামচ সুজি এবং 3 টেবিল চামচ চালের গুঁড়ো নিব।
একসাথে দিব না, অল্প অল্প করে দিয়ে আমি নারিকেলের মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নিব এবং লো হিটেই আমি ভালো করে নেড়ে চেড়ে এখানে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। আমি কিন্তু নাড়াটা বন্ধ করিনি, অনবরত নাড়াচাড়া করেই অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে সুজি এবং চালের গুঁড়াটা। চালের গুঁড়া এবং সুজির কারণে পুরটা যেমন নরম থাকবে তেমন শুকনো আবার থাকবে। এতে করে আপনার পুরটা খেতে খুব মজা লাগবে। আর সুজিটা এই সময় দিলে সুজিটা কিন্তু গলে যাবে না, দানাদার থাকবে। সেই দানার কারণে যখন খাওয়ার সময় খেতে কিন্তু খুব মজা লাগে। এভাবে একবার পুর বানিয়ে ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। নেড়ে চেড়ে পুরটা শুকিয়ে গেলে এখন আমি একটি প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। এখন তৈরি করব ভাপাকুলির জন্য চালের আটার ডো। এর জন্য আমি একটি কড়াইয়ে 1.5 কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দিব অল্প পরিমাণ 2 কাপ চালের জন্য আধা চামচ লবণ এবং 1 চামচ তেল। এখানে তেলটা ডোটাকে সফট রাখার ভালো কাজ করবে। এই তেলটা দেওয়ার কারণেই ডোটা আপনার রেখে দিলেও ভেঙে যাবে না এবং পিঠাটা সফট নরম থাকবে। তো এখন আমি পানিটা ভালো করে বলক আসলে পর এর মধ্যে আমি 2 কাপ পরিমাণ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। দিয়ে 10 থেকে 20 সেকেন্ডের জন্য ঢেকে দিব এভাবে রেখেই। তারপর আমি একটি কাঠের খুন্তি নিয়ে চালগুলো পানির সাথে ভালো করে মিশিয়ে নিব লো হিটে রেখে। চুলার আঁচটা তখন কিন্তু অবশ্যই লো হিটে রেখেই চালটা কাই করতে হবে। ভাপা কুলির জন্য সবচেয়ে মেন হচ্ছে কুলির ডোটা। ডোটা যত ভালো করে মধ্যে নরম করে নেওয়া যায় ততই ভালো হয় ভাপা কুলি। থেকে নামিয়ে বোলের মধ্যে নিয়ে আমি ভালো করে ময়ান দিয়ে নিব। এটা কিন্তু ভালো করে ময়ান দিতে হবে। ভালো করে ময়ান দিয়ে ডোটা যখন তৈরি হয়ে যাবে তখন আমি এর গোল গোল লেচি কেটে নেব। আপনারা স্ক্রিনে দেখতে পারবেন আমি কিন্তু ময়ান ভালো করে বারবার ময়ান দিয়ে নিচ্ছি। ময়ান দেওয়ার জন্য এখানে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করেছে। আলহামদুলিল্লাহ, সে আমাকে অনেকই হেল্প করে আমার সংসারে বিভিন্ন কাজে। আমার তৈরি করা পুরটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি ভাপাকুলি তৈরি করার জন্য অল্প একটু ডো নিয়ে আবারও একটু ময়ান দিয়ে ছোট ছোট গোল গোল রুটির মতো করে কাইটা নিয়ে নিব।
আমার কাইটা এখনই দেখুন কতটা মসৃণ হয়েছে। এরকম মসৃণ রাখতে হবে যাতে কোনো ক্র্যাক মানে ফেটে না থাকে। একটু যদি ফাটা থাকে তাহলে কিন্তু এটা আপনার ভাপে দেওয়ার সময় ফেটে যাবে। তাই ডোটা ময়ান দিয়ে ভালো করে একদম মসৃণ করে নিতে হবে। যত ভালো করে ময়ান দেওয়া যায় ডোর কিন্তু ততই সুন্দর মসৃণ হয়। আমার ডোগুলো সম্পূর্ণ মসৃণ হয়েছে। পরিমাণ মতো ডোগুলো রুটির আকার নিয়ে ভাগ করে নিচ্ছি। ভাগ করে নিয়ে গোল গোল করে একটি শেপ দিয়ে রুটির মতো করে নিয়ে নিব। স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে ভাপা পুলির জন্য বাটিটা তৈরি করে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তাহলে তারাও আমার রেসিপিটা দেখে কিছুটা উপকৃত হবে এবং আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি আরেকটি ডো তৈরি করে দেখাচ্ছি। এভাবে করে আমি সবগুলো ডোয়ের থেকে ভাপা কুলি তৈরি করে নিচ্ছি। আমি এখানে কুলি পিঠাটা আরেকটু আকর্ষণ করার জন্য একটু ডিজাইন করে নিব। স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন আমি কতটা সহজভাবে একটি আকর্ষণীয় ডিজাইন করে নিচ্ছি। এটা সম্পূর্ণই অপশনাল, আমার ইচ্ছেতে আমি একটু করেছি, আপনারা চাইলে করতেও পারেন নাও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার সবগুলো ভাপাকুলি পুর বড়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলা চুলায় ভাপে দেওয়ার জন্য নিচ্ছি। চুলাতে আগে থেকেই একটি পাত্রে পানি দিয়ে তার উপরে একটি চালনি দিয়ে ঢেকে রেখেছিলাম গরম হওয়ার জন্য। এখন আমি চুলার থেকে ঢাকনাটা সরিয়ে পানিটা কিন্তু দেখতেই পারছেন নিচে বলক আসছে। এর মাঝে আমি চালনিতে ভাপা কুলিগুলো দিয়ে দিচ্ছি ভাপ দেওয়ার জন্য। বেশিক্ষণ ভাপ দেওয়া লাগবে না, 5 থেকে 6 মিনিটের মধ্যেই এটা সম্পূর্ণ ভাপ হয়ে তৈরি হয়ে যাবে। সবগুলো পিঠা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটি চামচের সাহায্যে আস্তে আস্তে করে একটা একটা করে ছুটিয়ে উঠিয়ে নিব চুলা থেকে। হালকা একটু ঠান্ডা হলে পর অথবা গরম গরমও আপনি পরিবেশন করতে পারেন এই মজাদার নারিকেলের ভাপা কুলি পিঠা। ভাবে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।